আও খারাপ, এখানে খারাপ।
দুলা ভাই, আমি একটা জিনিস বুঝতে পারতাছি না, আপনি আমার জঙ্গলে নিয়ে এলেন কে?
ওরে গেদু, এই জঙ্গলই তো মঙ্গল, এই মঙ্গলকরণের লিগেই তো এই জঙ্গলের মধ্যে লইছি। ওই বাড়তে ওই বাড়তে তোমার বুইনের হংকে একটু উল্টা সিধা কিছু করতে পারি না, কারণ একটু এই আটটা একটু টাচ করতে পারি না, আর তোমার চোখের দিকে তাকাই যে একটু কথা বলমু হেইও বলতে পারি না। এরপর না এই নীর এই যে নীরব জঙ্গলের মধ্যে না এই যে গান শুনছো না, এই নিঝুম সন্ধ্যায় এ বিড়ালে গান গায়, হিয়ালে তবলা বাজায়।
আচ্ছা থামেন, হ্যাঁ কি গান গাইতেছেন এগুলা? হ্যাঁ এগুলা গান মানুষে গায়, আর আমি এই গান কখনোই শুনি নাই। আলতু ফালতু গান গাই।
শোনো, গান গাইছি, এটা তুই অন্য গান গামো, সমস্যাটা কোথায়? কাওয়ালি, ভাটিয়ালি, আমের সাধু, রবীন্দ্রসঙ্গীত, উচ্চ সঙ্গীত, জাতীয় সঙ্গীত, জেনে যা আছে সব হুনামু। পরানটা খুললে গান হুনামু, পরানটা খুললে ঘুরমু, পরানটা খুললে এই তোমার সাথে যেইটা বাড়তে না করতে সেইটা এইখানে বই করবো, অসুবিধাটা কোন না? তুমি রাগাও কিরপেন না কি ওই কি?
আচ্ছা দুলা ভাই ঠিক আছে সবই, কিন্তু বিষয়টা হইতেছে যে আপনি এই যে কত জায়গা আছে, পার্ক আছে সুন্দর সুন্দর, তারপরে আপনার রেস্টুরেন্ট আছে, দামি দামি খাওয়ান পাওয়া যায়, কি সুন্দর ফাস্ট ফুড, ঠিক আছে, তো ওটা খাইতে আমার কথা কইতাম। আপনি এমন জায়গায় নিয়ে আসেন জঙ্গলে মানুষ এসে কথা বলে।
না ওই কি সমস্যা কি? পার্কের মধ্যে হানলে দেখবো জোড়ায় জোড়ায় হ্যাঁ ওই বইয়া একজনের দিকে এই এই এরম ধরিয়ে একজনের দিকে আরেকজনের চাইয়ে থাকে, বুঝছো? এই রেস্টুরেন্টের মধ্যে হানলে হুম এই মুরের রান এই এই টাইনে ধরিয়া ওই এই ফুটো করে চাই থাকে যে কি হারে। তাই মুই এই এর লেগে ওই সব জায়গায় যাই না, এই নিরালা জঙ্গলের মধ্যে লইছি, এখানে কেউ দেখবেও না, এখানে কেউ একটু কাছে আও, দূরে খাড়াইছে কিন্তু এদিকে আও।
আরে দুলা ভাই শুনেন আমার কথা, আপনার বিষয়টা বুঝেনি না, ঠিক আছে?
কি?
এখন আপডেট, এখন সবাই মনে করেন যে কথা বলার জন্য, সময় কাটানোর জন্য এইসব জায়গায় বাইসা নিছে, আর আপনি আছেন জঙ্গলে।
আচ্ছা ঠিক আছে, এখানে যেতকালে তোমার ভালো লাগতে আছে না?
বুঝছে আজকে তোরে বাটে পাইছি, খুব তো চাপা মারো। হ্যাঁ, শালি লয়া গাছের নিচে নুষ্টি পুষ্টি করো, ঘটনা পেজ গিটা বাজাইয়াই দিয়াই।
শোনো, ওদিকে যাই।
ওই ভাবি, ভাবি মনে ঘরে নাই কেন? জামাই এক কামে, ভাবি তার এক কামে।
কি ভাই ভালো আছেন?
ভালো তো ছিলাম, কিন্তু রাস্তাটা আসার পরে মনে হলো যে ভালো মনে হয় আমার কাছ থেকে চলে আরেকদিকে আলো জ্বালাইতেছে।
মানে কি হয়েছে ভাই বুঝলাম না, একটু বুঝাই এখন।
এ মানে তো বুঝবেন না, মানে যদি বুঝতে যান তাহলেই তো ঘটনাটা পিজি গিজি ভিজে যাবে। আর সবচেয়ে বড় কথা হলো আমার চোখের সামনে এই ঘটনাটা কেমনে ঘটলো, আমি কেমনে দেখলাম? এর আগে কি চোখে আল্লাহর ইশারায় একটা কালো চশমা এসে পড়তে পারলো না?
আচ্ছা ভাই কি ঘটছে আর যাই ঘটুক না কেন আপনি আমার কাছে কইতেছেন কেন?
আরে যে ঘটনাটা ঘটেছে এই ঘটনাটা তো আপনার সাথেও মনে হয় নাই কোনোদিন। সবুজ যে আপনার লগে বিয়ে করার পরে, মানে আপনার আদরের বোনের সাথে ওরে বাবা রে গাছের মাঝখান দিয়ে এ পাশ দিয়ে টেরা করে ও পাশ দিয়ে কি করতেছে আমি মানে কি বলবো, মানে না আমি বলতেও পারতেছি না, সইতে পারছি না। যাজ্ঞা আমি যাই।
কি কইলেন ভাই? এটা কি আপনি সত্যি কইতেছেন? এটা যদি সত্যি হয়ে থাকে আমার আপন বোন যদি আমার সংসারে ভাঙতে আসে, আজকে আমার স্বামী বইলে মানবো না, দুইজন রে শিক্ষা দিব একবারে মুরগির মতন দুই পাও ধইরা টাইনা ছিড়মু।
কি কইলেন? আমি সত্যি কমো না কেন? আপনি কি আমার কোনো বাড়াবাতে ছাই দিচ্ছেন নাকি যে আমার মিথ্যা কথা বলতে হবে আর আপনার সংসার অশান্তি লাগাইতে হবে? আপনি তাড়াতাড়ি যান, না হলে কিন্তু ঘটনা ঘটতে গেলে আর কিন্তু ফাঁসবে না, বাঁচবে না।
ঠিকই কইছেন ভাই, আমি যাইতেছি।
যান যান যান, আমিও যাই মাছের খামারেই যাবো। যান আপনি যান।
আচ্ছা।
দিছি আগুনের মধ্যে পেট্রোল ডাইলা দিছি, এখন বুঝবা কেমনা করে জ্বলে।
মজা লাগতেছে সেই লেভেলের মজা এককালে।
ওই কই গেছিলা?
আপা আসলে কি হয়েছে জানো, আমরা একটু গেছিলাম এই যে ঘুরবার।
হুম হ্যাঁ, গুরবাড়িতে গেছিলা। আওয়ানোর দরকার কি?
এখনো তোমার বইনে এই বাঘের ছাও দেখতে আইছে, বাঘের ছাও দেখতে আনছি এই।
বাঘের ছাউ দেখাইতে নিয়ে আইছো?
হয়
এই জঙ্গলে একটা কুত্তাও তো পাবে না, মিছা কথা কওয়ার জায়গা পাবো না। শালি নিয়ে তুমি তালিবালি করতে আইছো?
এখনো না, ঘটনা কি এখন তো বাঘ নাই। মোর একটু হোগালাল বান্দর দেখান, এইদিকে হোগালাল বান্দর দেখাইছে, এই বড় বড় ওলালা বান্দর।
চুপ, একদম সব, একটা কথা কইবা না। শালি নিয়ে যে জঙ্গলে আইছো, কি করতে আইছো এটা আমার কানে সংবাদ অনেক আগে গেছে, তোমার আর কইতে হইব না।
শোনো, তুমি কির পাই না কির পাই না ওই এই এত ঝাড়ি ঝুড়ি এডি মারতে আসো। আর একটু আইসি ঘুরতে হাতে অসুবিধাটা কি? তোমার বাঘে কি কম পড়ে? হ্যাঁ
আশেপাশে মানুষ আছে দেখে কিছু কইতাছে না। এই তুই বাইতে যা, তোর ব্যবস্থা আমি পরে করমু।
আপা এটা কি কও, আইসি কদিন থাকো মালা দুলাভাই ঘুরতেছিলাম।
হুম থাকপা, কি এর জন্য যে থাকপা এটা আমার বোঝা হইছে। তুমি যদি আর দুই দিন থাকো আমার জামাই আর আমার থাকতো না। যাও
আপা তুমি না তোমার জামাই একটু বেশি কন্ট্রোলে রাখতেছো, ঠিক আছে? এমন করা ঠিক না।
যাও কইতেছি।
যাইতেছি আর আহুম না কখনো তোমার বাড়ি। দুলাভাইয়ের লগে একটু মজা নিয়ে ঘুরতেছিলাম।
যাইও না শালি, ও
শালির জন্য এত দরদ, পাঁচ বছরেও তো আমার জন্য এত দরদ দেখি নাই। চলো তোমারে আজকে বাড়িতে নিয়ে যাইয়া শিক্ষা দিমু।
গেছো তুমি একলা কোথায়? মন দিলাম প্রাণ দিলাম আর কি দেব রে, ওই আমার দিল জ্বালাইস না রে, ওই আমার প্রাণ পোড়াইস না রে।
আহ কি শান্তির গান। শুনো আমি জানো তোমার মনে করো কি যে সব কিছু থেকে আমার একটা জিনিস বেশি ভালো লাগে, কি জানো?
সেইটা কি?
আমি আইলে তুমি আমার গান শোনাও।
শোনো, এখন যে দুই সাইডে গান গাইতে পারি, কারণ হলো ওইদিক দিয়ে স্কুল মিস্কুল বন্ধ। হ্যাঁ, এই স্কুল বন্ধ থাকার কারণেই তো মনে করো তোমার দুই সাইডে গান শুনাইতে পারি, তোমার লাগে একটু দেখা করতে পারি, তোমার লাগে প্রেম করতে পারি, হ্যাঁ একটু মনটাও ভাল লাগে, ফুরফুরে আছে।
আমারও তো অনেক ভালো লাগে। যাই হোক শোনো, বিষয় তুমি আমার অনেক ভালোবাসো তাই না?
ও অনেক, হ্যাঁ তোমার কইয়া বুঝাইতে পারুম না যে তোমার কতটুক ভালোবাসি।
আর তুমি আমার, আর তুমি থামো, তুমি আমার লেগে কি কি করতে পারবা?
মনে করো কলজাটা উল্টে গিয়ে বাইজিয়ে তোমার খাওয়াই দিতে পারুম। এই মনে করো গুড় ধরে মনে করো কুডি কুডি করিয়া ভুনা করিয়া পরোটা দিয়া তোমার হেইয়াও খাওয়াই দিতে পারুম। এই মনে করো মোর মাথার মগজ হেইয়া মনে করো একটা ল্যাডর ব্যাডর করে রাইন দে বাড়িয়া হুম হ্যাঁ তোমার খাওয়াই দিতে পারুম। মনে করো কোনটা তুমি কি কোন পরীক্ষা করতেছ যা পরীক্ষা।
আচ্ছা তুমি থামো, হইছে বুঝছি।
ওরে গেদু, এখন পর্যন্ত বুঝতে পারো নাই যে মুই তোমার কটুক ভালোবাসি। স্কুলে বইয়া খালি ফেল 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 করি তোমার দিকে চাইতে কি সাঁতার পড়ার লেহা। আরে জেতকালে মনে করো এই স্কুল বন্ধ হয়ে গেছে, এখন তো মনে করো মোর সানরাইজ এক সের হাঙ্গা দিন খালি তোমার লে কল্পনা করতেই তাই।
আসলে কি জানো, আমি তোমায় নিয়ে কল্পনা করি, জল্পনা করি, কত কিছু করি। মাঝে মাঝে কি হয় জানো, ঘুমের ঘরে মনে করো যে চোট মানে চোখ যখন মানে বন্ধ করি তখন শুধু তুমি আর তুমি, তুমি আর তুমি, মানে ওই যাই হোক। হুম, তো বিষয়টা হইতেছে আমিও তোমার অনেক ভালোবাসি, আর যদি ভালো না বাসতাম তাহলে কি এরকম বাসা থেকে বের হইতে পারতাম না, সময় দিতে পারতাম তোমাকে বলো? যাই হোক সব কিছু বাদ দাও, এখন তুমিও আমারে ভালোবাসো, আমিও তোমারে ভালোবাসি।
ভালো তো বাসা থাকবেই, হান্ড্রেড পার্সেন্ট থাকবে, সারা জীবন থাকবে, হাঙ্গা জীবন থাকবে।
এই
কি
কি এখানে দিনে দুপুরে কি শুরু করছো?
দিনে দুয়ারে কি শুরু হচ্ছে হেগুয়া কি আমের দ্বারা কমন লাগবে? হ্যাঁ
না তাও এই রাস্তাঘাটে রাস্তার কিনারে বইয়া মানুষজন যাতায়াত করবে কি, এটা কি বেহায়া বানা শুরু করছো?
ওরে কাকু শোনেন, এই স্কুল দেশে বন্ধ, এই বন্ধর মধ্যেই বুঝছেন এই প্রেম প্রশিক্ষণ দিয়া এইটারে মনে করে সুন্দর করে মোরা দুজনে পাকাইয়াল চকাইয়া লইতেছি, কি কও?
হ্যাঁ এইটাই তো।
আমিও সেটাই কই, স্কুল কলেজ বন্ধ, তোকে পড়ালেখা গেছে গুল্লায়, এই হলো কাহিনীটা, আর কোনো কাহিনী না। এই তারপরে এই রাস্তাঘাটে বাবর নাই, বাড়ি যা বাড়ি যা।
ওরে কাকু এখন কি এই দিন আছে একটা পোলারে একটা মাইয়া যদি চোখ টিপ দেয়, হ্যাঁ হেই অনেক বিশ্বাস ধর মেয়া
এই ছাড়ি তুই খারিছিস কে? তুই যাইতে পারিস না, বেহাইয়া ঢ্যাং ঢ্যাঙের মতো এনে খারিছিস।
ধর মেয়া এখানে প্রেম করবো অন্য জায়গায় আল্লাহ ওইদিকে কি কি
এই এই এদিকে একবারে গাড়ির রক্ত ছিঁড়ে ফেলাম, যা এদিকে যা, সোজা যা, বাড়ি যা সোজা।
ধর মেয়া
স্কুল কলেজ বন্ধ, হ্যাঁ পড়ালেখা গুল্লাই গেছে, যা সোজা যা। আউল পোলাপান যত সব আর এরপরে খালি কোনদিন দেখতে লই।
বুড়িয়ার ঘরে বুড়িয়া মোরে প্রেম হতে দাও নাই। এই তোর এই কাঁঠাল গাছ তোর তো ওই কাঁঠাল কোনা জানে যা আছে এককাল কাইটিয়া কুড়ি কুড়ি করিয়া লামু। শালার শালা মোর প্রেমের মধ্যে ব্যাঘাত ঘটাইছো। এককাল আইজ কো কোনটা এইটা শিখে লামু।
ওই
কোন হালার ফেলা বলা রে কে কে না কেউ না।
ওই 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 আমগো গাছের কাঁঠাল পারতাছো কেরে?
এই আমি ওই সেলিম কাকুর মাইয়া না? হুম
হ্যাঁ আমি সেলিম কাকুরি মাইয়া।
এর লেগে তো এর লেগে তো না কাঁঠাল আজ কাটমু না, আজ আমের ভাঙুক, আমের কাঁঠাল ভাঙমু।
কি?
শোনেন এই ঘটনা কি, এই না, এই যাইতে কয়া লাগছে শোনেন, এই আম্মের আব্বাই হ্যাঁ কইছে কি, বাবা এই এই তুমি তো মাশাআল্লাহ দেখতে তো খুব সুন্দর, হ্যাঁ মোর প্রশংসা করছে আর কি দেখা, এ লেগে আর কি মনে করেন, এ লেগে কয় যে এই কাঁঠাল গাছতলা যাইয়া কাঁঠাল খাবা কাঁঠাল পারবা।
ওই হুম হুম ও আচ্ছা, আব্বা কি খালি কাঁঠাল খাওয়ার কথাই কইছে, আর কিছু কয় নাই?
হয় হ্যাঁ তো কইছে একটুখানি কইছে যে তোমার মতো যদি এক ফোলা মোর এই মাইয়ের জামাই করতে পারতাম, হ্যাঁ কালে বলে ধন্য হয়ে যেতে। হেইও কইছে, মুরব্বী মানুষ কইছে মুখটা খুললে মোরে জামাই বানাইবে। এখন হইলে কি ঘটনা
মুরব্বী মানুষ কইছে মুখটা খুলে জামাই বাজবে। এদিকে এদিকে আমি মেয়ের কাছে যাই। কি তোমারও অন্ত তাড়াইয়া দিছি, তুমি দৌড়াই আবার আমার মেয়ের কাছে এসো কেন?
আব্বা তুমি না কইছো যে এরে জামাই বানাবা আমগরের কাছে কাঁঠাল খাইতে?
এই আমার কি পাগলও পাইছে নাকি? আমি এই বুড়া খাড়াইসটারে তোর লগে বিয়া দিমু? শয়তানের ঘর শয়তান, তোর ওখান তো তাড়াইছি কোন কামে, কোন কারণে যে স্কুলটা বন্ধ দিছে আল্লাহ জানে। এই তুই যা তো, আমি দেখতেছি শয়তানটারে, যা। এই শালা শয়তান হারাম দাদা, তোরে ওখান থেকে খেদাইছি যে জানি তুই এই বান্দামিটা না করিস, তুই ঘুরতে ঘুরতে আবার আমার মায়ের পিছে লাগছিস।
কি কির পেন না আমি কির পেন না মোর পিছা তো লাগবে। ওখানে একটু প্রেম হরা ধরছিলাম, ওখানে দেখছেন কাউতল বাজাইয়া, এখানে আমার মাইয়া হাবাই প্রেমে একটু পরা ধরছে, হাবুডুবু খাইবে, এর মধ্যে দিতেছেন টপ করে এককালে ভেজালটা লাগাই। আপনার সমস্যাটা কোথায়? ওই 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 দেখ।
সমস্যা আমার না। কি হারাম দাদা হারাম দাদা আমার ফাঁকি দিয়া দৌড় ফেরে গেল গা। আর কোন কারণে যে স্কুলটা বন্ধ দিছে, স্কুলটা বন্ধ দিছে কই বাসায় পড়ালেখা করবো তা না, এই হারাম দাদার গুলার বান্দামিটা বাইরে গেছে। না এই তো একটু মহাবিপদ।